হাঁটু ব্যথা কমানোর ঘরোয়া পদ্ধতি। যে ঘরোয়া পদ্ধতি অবলম্বন করলে আপনার হাঁটু ব্যথা একেবারেই চলে যাবে, জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Nazir Hossain, orthopedic trauma pain specialist ও সার্জন, কনসালটেন্ট, ফেনি ম্যাক্স ডায়াগনস্টিক সেন্টার। দর্শক, আজকে আমরা জানবো হাঁটু ব্যথা কমানোর কিছু ঘরোয়া পদ্ধতি নিয়ে। প্রথমে আমরা জেনে নিই হাঁটু ব্যথার চিকিৎসায় কিছু প্রাথমিক টিপস। হাঁটু ব্যথায় বরফ কিংবা গরম পানির সেক আরাম দিতে পারে, তবে কখন ও কোন প্রক্রিয়ায় কি ধরনের সেক দেবেন সেটার জন্য অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন। আঘাতের কারণে হাঁটুতে ব্যথা হলে প্রাথমিক পর্যায়ে বরফ কিংবা ঠান্ডা পানির সেক আরাম দিতে পারে, তবে দীর্ঘমেয়াদী ব্যথা বা অস্টিও আর্থ্রাইটিস জনিত ব্যথা ব্যথায় গরম পানির সেক সবচেয়ে কার্যকর। হাঁটু ব্যথার জন্য বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ মেনে ব্যথানাশক ওষুধ সেবন করুন। পাশাপাশি একজন ফিজিওথেরাপিস্টের পরামর্শ অনুযায়ী নিয়মিত ব্যায়াম করলে হাঁটু ব্যথা থেকে মুক্তি পাওয়া সহজ হয়। হাড়ের ক্ষয়জনিত কারণে হাঁটুতে ব্যথা হলে অনেক সময় অস্থিসন্ধিতে ইনজেকশন যেমন স্টেরয়েড বা পিআরপি থেরাপি দেওয়া লাগতে পারে। আবার অনেক সময় অ্যাডভান্স স্টেজে শেষ চিকিৎসা হিসেবে হাঁটু প্রতিস্থাপন করা লাগতে পারে। তবে ওজন কমানো ও দৈনন্দিন জীবনধারায় পরিবর্তন আনতে না পারলে হাঁটু ব্যথা থেকে অতি দ্রুত মুক্তি পাওয়া সহজ নয়। হাঁটু ব্যথা কমানোর কিছু ঘরোয়া পদ্ধতি। হাঁটু ব্যথায় বরফ কিংবা গরম পানির সেক, পা উঁচু করে রাখা, পর্যাপ্ত বিশ্রাম, নিয়মিত শরীর চর্চা ও যোগা, অ্যারোবিক এক্সারসাইজ যেমন সাইকেল চালানো, হাঁটা এবং দৌড়ানো ও সাঁতার কাটা, খাদ্যাভ্যাসের পরিবর্তন, ভিটামিন ডি, ক্যালসিয়াম ও মিনারেল সমৃদ্ধ সুষম খাবার পর্যাপ্ত পরিমাণে খেতে হবে, হাইড্রোথেরাপি, ফিজিওথেরাপি, হাঁটুর সাপোর্ট বা ব্রেস, আরামদায়ক ও নরম জুতা বা স্যান্ডেল ব্যবহার করুন, ব্যথানাশক ঔষধ, অস্থি সন্ধিতে ইনজেকশন, ওজন কমানো ও দৈনন্দিন জীবনধারায় পরিবর্তন। দর্শক, এগুলো নিয়ম মেনে চলার পরেও যদি আপনার হাঁটু ব্যথা না কমে তাহলে একজন নিকটস্থ অর্থোপেডিক্স বিশেষজ্ঞের পরামর্শ নিন। ডিয়ার ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। এ ধরনের স্বাস্থ্য বিষয়ক ছোট ছোট ভিডিও পাওয়ার জন্য আমাদের ফেসবুক পেজে লাইক এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দর্শক, মনে রাখবেন, movement is life, life is movement. আল্লাহ হাফেজ।